মুঘল স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন হল তাজমহল। সাদা মার্বেলের এই স্থাপত্যটি সারা পৃথিবী জুড়েই সমাদৃত, কিন্তু বর্তমানে এর উজ্জ্বলতা অনেকটাই হ্রাস পেয়েছে। আর এই পরিবর্তনের অন্যতম কারণ হল অম্লবৃষ্টি বা অ্যাসিড রেইন। বায়ুমণ্ডলে থাকা কিছু কিছু বায়ু দূষক গ্যাস, যেমন sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide প্রভৃতি বৃষ্টির জলের সাথে মিশে যাওয়ায় এর পিএইচের মান ফাইভ পয়েন্ট সিক্সের নিচে নেমে যায় ও অম্লত্ব বৃদ্ধি পায়। তখন এই বৃষ্টিকেই বলা হয় অম্লবৃষ্টি বা অ্যাসিড রেইন। যেসব অঞ্চলে মূলত শিল্প কলকারখানা বেশি, অর্থাৎ বায়ুদূষণও বেশি, সেই সব স্থানেই অ্যাসিড বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। মনুষ্যসৃষ্ট এবং প্রাকৃতিক উভয় কারণেই অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। গাড়ির ধোঁয়া, তাপবিদ্যুৎ কেন্দ্র, কলকারখানা ও তৈল শোধনাগার থেকে নির্গত সালফার ও নাইট্রোজেনের বিভিন্ন আম্লিক অক্সাইডগুলি বায়ুতে মেশে এবং বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে বিভিন্ন অ্যাসিড, যেমন সালফিউরাস ও সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রাস ও নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে। অন্যদিকে বাতাসে উপস্থিত কার্বন ডাইঅক্সাইড গ্যাসও বৃষ্টির জলের সঙ্গে যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে। বজ্রপাতের সময় বাতাসে উপস্থিত নাইট্রোজেন গ্যাস বায়ুর অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করে, যা বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে নাইট্রাস অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড গঠন করে। এছাড়াও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় খনি মধ্যস্থ সালফার পুড়ে উৎপন্ন সালফার ডাইঅক্সাইড গ্যাস বায়ুমণ্ডলে মুক্ত হয় এবং বৃষ্টির জলের সঙ্গে মিশে অ্যাসিড বৃষ্টি ঘটায়। দাবানলের সময় বনাঞ্চলে অগ্ন্যুৎপাতের কারণে যে বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় তা বায়ুমণ্ডলে মেশে এবং বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। এই অম্লবৃষ্টির ফলে গাছের পাতা ঝলসে যায়।
বিস্তীর্ণ অঞ্চলের মাটির অম্লত্ব বৃদ্ধি পাওয়ায় উর্বরতা হ্রাস পায় এবং ফসল উৎপাদন ব্যাহত হয়। বিভিন্ন জলাশয় যেমন পুকুর, নদী, খালবিল প্রভৃতির পিএইচ হ্রাস পাওয়ায় জলজ উদ্ভিদ ও প্রাণীদের মৃত্যু ঘটে। ভূগর্ভস্থ জলে থাকা কিছু ধাতব পদার্থ অম্লবৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থ উৎপন্ন করে, যা পানীয় জল হিসেবে গ্রহণ করলে মানুষের স্নায়ুতন্ত্র ও পরিপাকতন্ত্রের ক্রিয়া ব্যাহত হয়। এছাড়াও এই অ্যাসিড বৃষ্টিতে মানুষের ত্বক ক্ষতিগ্রস্ত হয়। মার্বেল পাথর নির্মিত বিভিন্ন প্রকার স্মৃতিসৌধ, অট্টালিকা, ঐতিহাসিক স্থাপত্যগুলি ক্ষয়প্রাপ্ত হয়। বৃষ্টির জলে থাকা অ্যাসিডগুলি মার্বেল পাথর বা ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট ও ক্যালসিয়াম নাইট্রেট উৎপন্ন করে এবং পাথরে ক্ষতের সৃষ্টি হয়, যা স্টোন ক্যান্সার নামে পরিচিত। এই সালফেট ও নাইট্রেট লবণের উপস্থিতিতে শ্বেতশুভ্র মার্বেল পাথর ক্রমশ বিবর্ণ ও অনুজ্জ্বল হয়ে পড়ে। এই অ্যাসিড বৃষ্টির প্রতিকার অনেকাংশেই সম্ভবপর হবে যদি সালফারযুক্ত জ্বালানির পরিবর্তে নবীকরণযোগ্য জ্বালানি ব্যবহার করা হয় এবং বায়ুদূষক গ্যাসগুলির নির্গমন হ্রাসে যথাযথ ব্যবস্থা নেওয়া যায়।